নমস্কার বন্ধুরা, welcome to SANJAY informatives YouTube channel. দু হাজার বাইশ টেট ইন্টারভিউ সম্পর্কিত এই খবরটি, টেটের ওয়েটেজ বাড়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। কেন? কারণ কমতে চলেছে একাডেমিক স্কোরের ওয়েটেজ। এটা কিন্তু কোনো হাওয়াবাজি নয়, একদম প্রমাণসহ দেখে নিন। আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে যে কেন এই কথা বলা হচ্ছে। আর যদি আপনাদের tet_score বেশি থাকে তবে কিন্তু আপনি অনেকের থেকেই এগিয়ে রয়েছেন। তো তাহলে এখন আমরা দেখে নিচ্ছি যে সেই প্রতিবেদনটি কী এবং আসলে কি বলা হচ্ছে, কেন বলা হচ্ছে টেটের ওয়েটেজ বাড়ার সম্ভাবনা প্রবল হচ্ছে এবং কমতে চলেছে একাডেমিক স্কোরের ওয়েটেজ। তো আসুন আমরা এবার দেখে নিই যে আসলে কি বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এবার একাডেমিক স্কোর পরিবর্তনের একটা তীব্র সম্ভাবনা দেখা দিয়েছে রাজ্য জুড়ে। শোনা যাচ্ছে টেটে স্কোর এর ওয়েটেজ বাড়তে চলেছে এবং কমতে চলেছে একাডেমিক স্কোরের গুরুত্ব। সম্ভবত দীর্ঘদিন টেট না হওয়াকেই এর কারণ হিসেবে ধরা হচ্ছে এবং দেশব্যাপী করোনারূপ মারণ ব্যাধিকেও এর অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে। করোনাকালীন শিক্ষাবর্ষগুলিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ব্যাপক পরিমাণে নম্বর প্রদান করার প্রবণতা দেখা দিয়েছিল, যার দৃষ্টান্ত স্বরূপ সদ্য রাজ্যের স্পেশাল এডুকেটর নিয়োগ সংক্রান্ত এক বিবৃতিতে ধরা পড়ে, যেখানে টেটের জন্য আশি এবং ইন্টারভিউয়ের জন্য কুড়ি নম্বর বরাদ্দ করা হয়েছে। এই ট্রেন্ড যদি নর্মাল টেটের ক্ষেত্রেও প্রযোজ্য হয় তাহলে একটা গভীর প্রভাব কিন্তু পড়তে চলেছে আগামী বাইশ টেট ইন্টারভিউতেও, একথা বলাই বাহুল্য। সবচেয়ে বড় ব্যাপার, এটা কিন্তু নতুন টেট অনুষ্ঠিত হবার পর থেকে নয়, আগামী ইন্টারভিউতে লাগু হওয়ার সম্ভাবনাই প্রবল। তাহলে এটা যদি আমরা ব্যাখ্যা করি তাহলে এখানে যেটা বোঝা যাচ্ছে যে টেটে স্কোর যে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ টেট নম্বরের গুরুত্ব যে বাড়তে চলেছে, অর্থাৎ ধরুন আপনারা টেট দেশে তো অনুষ্ঠিত হয়েছে এবং এই টেটে আমরা দেখেছি যে যারা রিজার্ভ এসসি তারা বিরাশি এবং যারা জেনারেল বা নর্মাল তারা হচ্ছে নব্বই, তাদের ছিল একটা পাসিং মার্কস। এখন এক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেট বিরাশি থেকে নব্বইয়ের মধ্যে পাশ করেছো বা যারা জেনারেল নব্বই থেকে একশোর মধ্যে পাশ করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টেট স্কোরটা কিন্তু পাস পাসিং মার্কস থেকে সামনে থাকছে। এক্ষেত্রে যারা একশো প্লাস স্কোর করেছে সেক্ষেত্রে তাদের জন্য, অর্থাৎ নর্মালদের জন্য যারা জেনারেল তারা যারা একশো প্লাস স্কোর করেছে তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকছে। যেহেতু আমরা দেখেছি দু হাজার বাইশ টেট যেটা লাস্ট এবং লেটেস্ট টেট অনুষ্ঠিত হয়েছিল, সরি তেইশেও অনুষ্ঠিত হয়েছিল, তার রেজাল্ট এখন আসেনি, কিন্তু বাইশের যে ট্রেন্ড আমরা দেখি, মার্কস যদি আমরা দেখে থাকি তাহলে দেখবো যে সেখানে কিন্তু প্রায় একশো প্লাস কিন্তু স্কোর করেছে নর্মাল বা জেনারেল ক্যান্ডিডেটরা এবং অনেকে একশো দশ প্লাসও কিন্তু স্কোর করেছে, সেটাও কিন্তু প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট মতো দাঁড়াচ্ছে যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট একশো দশ প্লাসও স্কোর করেছে এবং পাঁচ পার্সেন্ট দাঁড়াচ্ছে একশো পনেরো প্লাস স্কোর করেছে। এক্ষেত্রে যারা নব্বই কিংবা তার আশেপাশে স্কোর করেছে তাদের জন্য কিন্তু একটা সম্ভাবনা যে তাদের কিন্তু ইন্টারভিউটি খুব ভালো করে দিতে হবে, কারণ একাডেমিক স্কোরের যে একটা গুরুত্ব ছিল এর আগে, তো সেই গুরুত্ব বা সেই ট্রেন্ড আগে আগের মতোই বজায় থাকবে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। যেহেতু আমরা দেখেছি যে রাজ্যে স্পেশাল এডুকেটর যে নিয়োগ করা হচ্ছে এবং যার বিজ্ঞপ্তি এ সপ্তাহেই দিতে বলা হয়েছে কোর্টের তরফ থেকে রাজ্যকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে টেটের জন্য কিন্তু আশি নম্বর এবং ইন্টারভিউয়ে শুধু কুড়ি নম্বর বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ eighty percent out of hundred eighty percent কিন্তু দেওয়া হয়েছে টেটকে এবং টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়েছে ইন্টারভিউকে। অর্থাৎ সেক্ষেত্রে যাদের টেটের স্কোরটা বেশি রয়েছে তারা কিন্তু অনেকটাই আগে আগে মানে এগিয়ে থাকছে। আর যে সমস্ত ক্যান্ডিডেট যারা রিজার্ভ ক্যাটাগরিতে পাশ করেছো এবং যারা আশি থেকে বিরাশি থেকে নব্বইয়ের মধ্যে রয়েছে তাদেরও কিন্তু একটা চাপ থেকে যাচ্ছে। তো তাদেরকে কিন্তু আরও ভালো করে যে মার্কসে আমাদের ইন্টারভিউ বা ডেমো বা অ্যাপটিটিউড হতে চলেছে সেখানে কিন্তু তাদের খুব ভালো পারফর্ম করতে হবে, না হলে কিন্তু একটা সম্ভাবনা মানে একটা কি পিছিয়ে পড়ার সম্ভাবনাই কিন্তু প্রবল। যেহেতু এর কারণ হিসেবে মূলত ধরা হচ্ছে, আমরা দেখেছি যে করোনাকালে যে শিক্ষা করোনাকালীন শিক্ষাবর্ষগুলিতে কিন্তু উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে একটা ব্যাপক পরিমাণে কিন্তু নম্বর দেওয়া হয়েছিল। একবার তো পরীক্ষাই হয়নি, তা সত্ত্বেও কিন্তু সেই নম্বর যে সেটা কিন্তু অনেকটা দেওয়া হয়েছিল বেশি করে। পরীক্ষা হলো পরীক্ষা হলে হয়তো তারা সেই নম্বরটা পেত না, কিন্তু তারা পেয়ে গেছে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটরাই কিন্তু তারা কিন্তু ডিএলএড কোর্স করেছে এবং ডিএলএড কোর্স করার পরেই যেহেতু অনগোয়িং ডিএলএড কোর্স যারা করছিল তারাও যেহেতু সেই টেট দেওয়ার জন্য এলিজিবল ছিল, তো সেক্ষেত্রে তারাও কিন্তু দিয়ে দিয়েছে। তো মূল কথা হলো, যদি এই স্পেশাল এডুকেটর নিয়োগ যে সিস্টেমে হচ্ছে বা যে পদ্ধতিতে হচ্ছে এবং সেখানে টেটের নম্বরকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং একাডেমিক স্কোর এর গুরুত্ব যেভাবে কমিয়ে দেওয়া হয়েছে, এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে কিন্তু আগামী দু হাজার বাইশ টেট ইন্টারভিউ যার নিয়োগ কিন্তু পুজোর আগেই দেওয়ার সম্ভাবনা প্রবল, তো সেখানেও কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। তো যাদের tet score বেশি রয়েছে তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন যদি এই নিয়ম লাগু হয়ে থাকে। আর যাদের একাডেমিকে ভালো ছিল তারা কিন্তু যদি টেটে কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের একটা কিন্তু সমস্যা দেখা দিলেও দেখা দিতে পারে যদি এই নিয়ম চালু করা হয় নর্মাল টেটের ক্ষেত্রেও।